নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তীব্র শীতের মাঝেই আসছে দুই বঙ্গেতে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা, সঙ্গে রয়েছে প্রবল বজ্রপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। তো ঠিক কোন কোন জেলায় চলবে এই বৃষ্টিপাত এবং ঠিক কবে থেকে আসছে এই বৃষ্টিপাত তার বিষয়ে আমরা নজর রাখবো। তো দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। তার মধ্যে সর্বত্র চলে আসছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে যেমন হলদিয়া, কন্টাই, দীঘা, মন্দারমণি, জলেশ্বর, বেলদা রয়েছে, খেজুরি, বাজকুল, খড়গপুর রয়েছে, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, আরামবাগ রয়েছে, বিষ্ণুপুর, এদের এদিকে রয়েছে কলকাতার দক্ষিণ বিভাগ, জয়নগর, মজিলপুর, বরাইলপুর, গোসাবা, সুন্দরবন, হলদিবাড়ি, নামখানা, কাকদ্বীপ রয়েছে, টাকি, হাবড়া, বসিরহাট, এই সর্বত্র নিয়ে রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতার সঙ্গে প্রবল বজ্রপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সাতক্ষীরায়, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট রয়েছে, ফেনী, ভোলা, বরিশাল এবং রয়েছে খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, এই সর্বত্র নিয়ে রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের ক্ষেত্রে। এবং আর সর্বত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি, মুর্শিদাবাদ রয়েছে, খাটুয়া, কৃষ্ণনগর, নদিয়া, বর্ধমান এবং মুর্শিদাবাদ বিভাগ নিয়ে রয়েছে বিক্ষিপ্ত এবং হালকা বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের রাজশাহী, মাহিরপুর, লোহাগাড়া, যশোর, ফরিদপুর রয়েছে, নাগরপুর, ঢাকা, কাপাসিয়া, মাদারীপুর, ফরিদগঞ্জ রয়েছে, কুমিল্লা, আগরতলা এবং ত্রিপুরার দক্ষিণ বিভাগ, এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত বিক্ষিপ্ত এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগ নিয়েও। এবং আর উত্তরবঙ্গ যেমন দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মালদা, দুই দিনাজপুর নিয়েও রয়েছে হালকা দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা। দিয়ে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে মহাদেবপুর এবং রয়েছে দিনাজপুর, ঠাকুরগাঁও রয়েছে, রংপুরের কিছুটা অংশ নিয়ে বিক্ষিপ্ত দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক আসছে কবে থেকে বৃষ্টিপাত দুই বঙ্গে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আজকে দেখতে পাচ্ছি পনেরোই ডিসেম্বর রবিবার দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু উত্তরের প্রবল পরিমাণে কিন্তু শীতল হাওয়া প্রবেশ করছে এবং দেশের বিভিন্ন অংশে কিন্তু আজকে রয়েছে তীব্র শীত। তো আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো কোন কোন জেলায় রয়েছে কীরকম তাপমাত্রা আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছি আজকে রবিবার পনেরোই ডিসেম্বর দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু ভালো মতো শীত রয়েছে দুই বাংলার বিভিন্ন অংশে। দেখতে পাচ্ছি আজকে কিন্তু তীব্র শীতের সম্ভাবনা রয়েছে এবং সঙ্গে শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, খাটুয়া রয়েছে, মুর্শিদাবাদের পশ্চিম বিভাগ, নৈহাটি, এই সর্বত্র নিয়ে রয়েছে তীব্র শৈত্যপ্রবাহের সঙ্গে কিন্তু প্রবল শীতের সতর্কতা। এদিকে রয়েছে পশ্চিমবঙ্গের আর দক্ষিণবঙ্গ অর্থাৎ মালদা, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, কলকাতা, চন্দননগর রয়েছে, কৃষ্ণনগর, নদিয়া এবং দুই চব্বিশ পরগনা বিভাগ নিয়ে রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা আজকে দেখতে পাচ্ছি বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস। বিশেষ করে দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ রয়েছে হলদিবাড়ি, সুন্দরবন, নামখানা, কাকদ্বীপ, এই সর্বত্র নিয়ে রয়েছে প্রায় তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস।
এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে খুলনা, বরিশাল এবং কলাপাড়া, লোহাগাড়া, যশোর এবং ঢাকা, ফরিদপুর, মাদারীপুর এবং রয়েছে কুমিল্লা, এই সর্বত্র নিয়ে রয়েছে প্রায় বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস। বিশেষ করে মতিরহাট এবং ভোলা সাইনে রয়েছে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস, রায়পুর সাইনে রয়েছে তেরো ডিগ্রি সেলসিয়াস এবং রয়েছে দেখতে পাচ্ছি আমরা খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, থানচি, রাজস্থালী, কক্সবাজার এই সর্বত্র নিয়ে রয়েছে প্রায় তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। ঢাকা বিভাগ নিয়ে রয়েছে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, গোটা ত্রিপুরা বিভাগ নিয়ে রয়েছে বারো ডিগ্রি সেলসিয়াস, আইজল এবং মিজোরাম বিভাগ নিয়ে রয়েছে প্রায় পাঁচ থেকে ছয় ডিগ্রি সেলসিয়াস। এদিকে শিলচর বিভাগ নিয়ে রয়েছে এগারো ডিগ্রি সেলসিয়াস, সিলেট বিভাগ নিয়ে রয়েছে এগারো ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহের উত্তর বিভাগ এবং কুড়িগ্রাম নিয়ে রয়েছে প্রায় নেত্রকোনা নিয়ে রয়েছে প্রায় দেখতে পাচ্ছি বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস। এবং ওই টাইম দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরবঙ্গ এবং পশ্চিম বিভাগের সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি আমরা উত্তর দিক থেকে কিন্তু শীতল হাওয়া বইতে শুরু করবে আজকে কিন্তু সকাল থেকেই দেখতে পাচ্ছি আমরা। এবং দেখতে পাচ্ছি বাংলাদেশের পর অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গেতেও কিন্তু উত্তরের শীতল হাওয়া বইতে শুরু করবে আজকে দেখতে পাচ্ছি সকাল থেকেই। এবং দেখানোর চেষ্টা করবো আজকে ঠিক কোন কোন জেলায় রয়েছে কুয়াশার সতর্কতা আমরা দেখানোর চেষ্টা করব। আরও দেখতে পাচ্ছি আমরা উত্তর বিভাগ অর্থাৎ দার্জিলিং বিভাগ রয়েছে রয়েছে আজকে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় সাত থেকে আট ডিগ্রি সেলসিয়াস। এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সর্বত্র নিয়ে রয়েছে প্রায় সর্বনিম্ন তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। তো আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আজকে ঠিক কোন কোন জেলায় রয়েছে প্রবল কুয়াশার সতর্কতা। তো আমরা কুয়াশা আপডেট নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু তীব্র কুয়াশার সতর্কতা রয়েছে বাংলাদেশের বিভিন্ন অংশে রয়েছে ভয়ঙ্কর কুয়াশার সতর্কতা। তার মধ্যে রয়েছে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, রয়েছে মৌলভীবাজার, সিলেট, নেত্রকোনা, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, গোটা ত্রিপুরা রয়েছে কুমিল্লা, ফরিদপুর, মতিরহাট, ফেনী, ভোলা, দেখতে পাচ্ছি লালমোহন, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, থানচি, রাজধানী এবং টেকনাফ, কক্সবাজার। এদিকে রয়েছে দেখতে পাচ্ছি আমরা শিলিং মেঘালয় রয়েছে, রংপুরের পূর্ব বিভাগ রয়েছে দেখতে পাচ্ছি আমরা ঠাকুরগাঁওয়ের উত্তর বিভাগ, এদিকে পশ্চিমবঙ্গে রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র। এদিকে আর দক্ষিণবঙ্গ অর্থাৎ জামশেদপুর এই সর্বত্র নিয়ে রয়েছে আজকে কিন্তু প্রবল কুয়াশার সতর্কতা। তো ঠিক আসছে কবে থেকে বৃষ্টি আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা বৃষ্টির আপডেট নিয়ে এগোচ্ছি। দেখতে পাচ্ছি আমরা ক্রমাগত কিন্তু শক্তি ধারণ করছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ। আমরা দেখতে পাচ্ছি আগামী পরশুদিন অর্থাৎ মঙ্গলবার নাগাদ দেখতে এসে সতেরোই ডিসেম্বর প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় বা প্রবল শক্তিশালী গভীর নিম্নচাপ কিন্তু গভীর নিম্নচাপ রূপে ধারণ করবে এবং ক্রমাগত শক্তি ধারণ করে কিন্তু এগিয়ে যাচ্ছে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকা অর্থাৎ চেন্নাই, পুদুচেরি এবং নাগাপট্টিনাম, তিরুপতি এই সর্বত্র নিয়ে কিন্তু ক্রমাগত শক্তি সঞ্চয় করে এগিয়ে যাচ্ছে। এবং দেখা যাচ্ছে আমরা মঙ্গলবার সতেরোই ডিসেম্বর নাগাদ থেকে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে দক্ষিণ ভারতের উপকূলে। এবং দেখতে পাচ্ছি আমরা প্রায় আঠেরোই ডিসেম্বর নাগাদ কিন্তু হিট করতে চলেছে চেন্নাইয়ের বুকে।
তার প্রভাবে রয়েছে গোটা দক্ষিণ ভারতের সর্বত্র রয়েছে প্রবল বৃষ্টির সঙ্গে রয়েছে উড়িষ্যার দক্ষিণ বিভাগ এবং রয়েছে অন্ধ্রপ্রদেশ। দেখতে পাচ্ছি এই সর্বত্র রয়েছে কিন্তু প্রবল বৃষ্টির সতর্কতা। এবং দেখতে পাচ্ছি আমরা প্রায় উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার নাগাদ কিন্তু হিট করার পর কিন্তু দক্ষিণ ভারতের সর্বত্র জুড়ে কিন্তু অবস্থান করবে, অর্থাৎ মুম্বাই, কেরল, কর্ণাটক, ব্যাঙ্গালোর, তামিলনাড়ু, হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ এবং মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, উড়িষ্যা এই সর্বত্র নিয়ে কিন্তু অবস্থান করবে এই নিম্নচাপ। তা কিন্তু ক্রমাগত অবস্থান করার পর কিন্তু কিছুটা দিক পরিবর্তন করছে। শুক্রবার বিশে ডিসেম্বর নাগাদ কিন্তু দেখতে পাচ্ছি আমরা মহারাষ্ট্র, মধ্যপ্রদেশের ওপর থেকে হয়ে উড়িষ্যার ওপর থেকে হয়ে কিন্তু ক্রমাগত কিন্তু ঝঞ্ঝা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকেই কিন্তু অবস্থান করছে। তারই প্রভাবে রয়েছে আবারও কিন্তু হালকা তাপমাত্রার বৃদ্ধি, অর্থাৎ শুক্রবার থেকেই কিন্তু হালকা তাপমাত্রার বৃদ্ধি হয়ে যাবে দুই বঙ্গে। এবং দেখতে পাচ্ছি একুশে ডিসেম্বর শনিবার নাগাদ থেকেই কিন্তু পুরোপুরি বদলে যাচ্ছে আবহাওয়া। ঠিক বিকেল থেকেই কিন্তু আকাশে প্রবল মেঘাচ্ছন্ন হতে শুরু করবে দুই বাংলার। তার মধ্যে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে বৃষ্টির সম্ভাবনা শনিবার একুশে ডিসেম্বর। রয়েছে খড়গপুর, কোলাঘাট, বেলদা, জলেশ্বর, রয়েছে দীঘা, মন্দারমণি, ঝাড়গ্রাম এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে শনিবার একুশে ডিসেম্বর থেকেই। অর্থাৎ একুশে ডিসেম্বর থেকে কিন্তু পশ্চিমবঙ্গের আবহাওয়াতে কিন্তু বিরাট বড় পরিবর্তন আসবে। ধীরে ধীরে কিন্তু ক্রমাগত মেঘ কিন্তু ঝড় বৃষ্টি ধীরে ধীরে কিন্তু ক্রমাগত মেঘ বৃষ্টি কিন্তু স্পিড করছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে। তাইভাবে অর্থাৎ শুক্রবার তাইভাবে অর্থাৎ শনিবার থেকেই কিন্তু পুরোপুরি বদলে যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া। এবং রবিবার ভোর বা সকাল থেকে শুরু হয়ে যাবে তীব্র বৃষ্টিপাত, সঙ্গে কিন্তু প্রবল বজ্রপাতেরও সতর্কতা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বিভিন্ন অংশে রয়েছে কিন্তু অতি ভারী বৃষ্টির সঙ্গে প্রবল বজ্রপাত। অর্থাৎ তা কিন্তু মূলত দেখতে পাচ্ছি আমরা শনিবার একুশে ডিসেম্বর থেকে কিন্তু পুরোপুরি বদলে যাচ্ছে আবহাওয়া। তো ঠিক কতদিন চলবে এই বৃষ্টিপাত? তো তো দেখতেই পাচ্ছি আমরা বাইশে ডিসেম্বর, চব্বিশে ডিসেম্বরও দেখতেছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেশের বিভিন্ন অংশে। পঁচিশে ডিসেম্বরও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কিন্তু এটা তিন থেকে চার দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে। অর্থাৎ এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে রয়েছে গোটা দক্ষিণ ভারত এবং গোটা পূর্ব ভারত এবং উত্তর ভারতেরও কিছুটা অংশ নিয়ে কিন্তু এই প্রভাব পড়তে চলেছে। তবে যদি বৃষ্টির পরিমাণ নিয়ে যদি চলে যায় আগামী দশ দিনের মধ্যে কোন কোন জেলায় কীরকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামী দশ দিনের ক্ষেত্রে রয়েছে কিন্তু দেশের বিভিন্ন অংশে প্রবল বৃষ্টির সতর্কতা। তার মধ্যে দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উড়িষ্যা, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ এবং গোটা দক্ষিণ ভারতের সর্বত্র নিয়ে রয়েছে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। হলদিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা নিয়ে রয়েছে প্রবল ভারী বৃষ্টির সতর্কতার সঙ্গে প্রবল বজ্রপাতের সতর্কতা। এবং আর দক্ষিণবঙ্গের সর্বত্র রয়েছে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে শ্যামনগর, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফেনী, ভোলা রয়েছে খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া এই সর্বত্র নিয়ে রয়েছে কিন্তু মূলত প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা।
এদিকে রয়েছে বিহার, পাটনা, রয়েছে এলাহাবাদ এবং রয়েছে নিউ দিল্লি, আগ্রা, আর এদিকে আছে জম্মু কাশ্মীর, এই সর্বত্র নিয়ম রয়েছে কিন্তু বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ এই নিম্নচাপের কারণে রয়েছে গোটা দক্ষিণ ভারত, পূর্ব ভারত এবং উত্তর ভারতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।